বাংলা নববর্ষ 1432 উপলক্ষে ঢাকার দোহার উপজেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে বর্ণাঢ্য র্যালি ও আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার 14 এপ্রিল সকালে উপজেলার জয়পাড়া বড় মাঠ থেকে মিছিলটি বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কালেমা চত্বরে এসে এক সংক্ষিপ্ত সভার মধ্য দিয়ে মিছিলটি শেষ হয়। এ সময় উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক বিকাশচন্দ্র সরকার ও স্বেচ্ছাসেবক দলনেতা মোহাম্মদ খলিলুর রহমান খলিলের নেতৃত্বে আনন্দ র্যালিতে প্রায় ৫ শতাধিক নেতাকর্মী অংশগ্রহণ করেন। এ সময় সংক্ষিপ্ত সভায় বক্তারা বলেছেন, আগামী দিনে স্বেচ্ছাসেবক দলকে আরও বেশি শক্তিশালী ও বেগবান করতে সবাইকে ঐক্যবদ্ধ থেকে কাজ করতে হবে। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান, সদস্য ওয়াজেদ আলী খান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রমজান খান, হারুন ব্যাপারী, নজরুল ইসলাম, ইসাক হোসেন, শফিকুল ইসলাম, মোহাম্মদ মাসুদ, বাবুল শিকদার, মুক্তার হোসেন, মোহাম্মদ লিটন, মোহাম্মদ সুহাগ, বশির আহমেদ, মনসুর হোসেন, ফরিদ মোল্লা, কামাল হোসেন সহ উপজেলার অন্যান্য ইউনিয়নের বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমরা আগামী দিনে কেউ ছাত্রদল থেকে আসবে, কেউ যুবদল থেকে আসবো, এটা আমরা কেউ দ্বিধাদ্বন্দ্ব দেখবো না। আমরা দেখবো সবাই জাতীয়তাবাদী আদর্শ, শহীদ জিয়ার সৈনিক, আমরা সবাইকে নিয়ে একসাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে চাই। এবং সেই সাথে আজকে এই শুভবর্ষ, শুভ নববর্ষের দিনে আমি সবাইকে বলতে চাই যে আমরা আগামী দিনে এই দোহারে স্বেচ্ছাসেবক দল সবাই মিলে এমন একটি সুসংগঠিত দল আমরা হব। দোহারে স্বেচ্ছাসেবক দল হবে সারা বাংলাদেশে। দোহারের এই স্বেচ্ছাসেবক দল আবু আশফাক খন্দকারের ব্যাংকার স্বেচ্ছাসেবক দল, তারেক রহমানের ব্যাংকার স্বেচ্ছাসেবক দল, এবং দোহারে যদি কোনো দল থাকে সেটা হবে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। আমরা সেই সাথে নিজেরা নিজেদেরকে একটু ছাড় দিয়ে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব।